ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই আরাধ্যা কর্ণ চ্যাটার্জিকে বলে, আমার জামাইবাবু শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে Parashuram. পরক্ষণে কর্ণ চ্যাটার্জি বলে, চুপ, একদম চুপ, দেয়ালেরও কান থাকে, এত জোরে কথা বলো না, সবাই শুনতে পাবে। পরবর্তীতে আরাধ্যা বলে, কেন চুপ করব, আমি সবাইকে বলে দেব। আমি এটাই বুঝতে পারছি না ছোড়দিবাই কেন কথাটা জানে না, আমি, আপনি বা আমাদের বাড়ির লোক কেন কথাটা জানে না। আমি এখনই ফোন করে সবাইকে জানিয়ে দেব, সব সত্যিটা সবাইকে বলে দেব। এটা বলে আরাধ্যা তটিনীকে ফোন করতে যায়, তখনই কর্ণ চ্যাটার্জি ফোনটা কেড়ে নেয় আর বলে, তুমি কাউকে কিছু বলবে না, শুধু আমরা তিনজন কথাটা জানি, বাকি আর কেউ যেন জানতে না পারে। পরক্ষণে কাবির বলে ওঠে, কিন্তু কেন বলবো না বাবা? অন্যদিকে আমরা দেখতে পাই শিবপ্রসাদ লাট্টুকে নিয়ে বাড়ি ফিরতে তটিনী জিজ্ঞেস করে, তোমাদের আজকে এত দেরি হলো কেন? তখন শিবপ্রসাদ বলে, বৃষ্টি নামছিল, তাছাড়া ছাতা নিয়ে যায়নি তো, এজন্য একটু দেরি হয়ে গেল। অপরদিকে আমরা দেখতে পাই কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, শিবপ্রসাদকে ফোন করে বলো তোমার শ্বশুর কথা বলতে চায়। তখন আরাধ্যা শিবপ্রসাদকে ফোন করে বলে, আমার শ্বশুরমশাই তোমার সাথে কথা বলতে চায়। পরবর্তীতে আরাধ্যার থেকে ফোন নিয়ে কর্ণ চ্যাটার্জি বলে, জামাই, তুমি কাল সকালে আমার অফিসে চলে এসো, আমার কিছু লোক পলিসি করতে চায়। তোমার তো পলিসি করলেই পেটের ভাত হয়, তাই কাল সকাল সকাল তুমি আমার অফিসে চলে এসো। কর্ণ চ্যাটার্জি এটাও বলে যে ব্যাংকে টাকা না থাকলে সুখ শান্তি থাকে না, মনে আনন্দ থাকে না। কর্ণ চ্যাটার্জির কথা শুনে শিবপ্রসাদ বলে, আমি খুব সুখে আছি, খুব ভালো আছি, আমার যা আছে এটা নিয়ে আমি অনেক ভালো আছি, আমি কাল সকালে আপনার অফিসে চলে যাব। এটা বলে ফোনটা রেখে দেয়। ফোন কাটার পরে কর্ণ চ্যাটার্জি বলে, অফিসে কালকে কেউ থাকবে না, থাকবে শুধু আমার ভাড়া করা গুন্ডাগুলো। কালকে শিবপ্রসাদকে শ্যুট করা হবে, কালকে হবে ওর শেষ দিন। পরের সিনে দিন সকালে আমরা দেখতে পাই শিবপ্রসাদ পলিসি করার জন্য কর্ণ চ্যাটার্জির অফিসে যায়। সেখানে কাউকে দেখতে না পেয়ে এদিক ওদিক তাকাতে থাকে। কিছুক্ষণ পরে স্পেশাল ব্রাঞ্চের সিনিয়র অফিসার শিবপ্রসাদকে ফোন করে বলে, তুমি এখনই কর্ণ চ্যাটার্জির অফিস থেকে বেরিয়ে এসো, তোমাকে মেরে ফেলার ফাঁদ পাতা হয়েছে ওখানে, তুমি যত দ্রুত সম্ভব ওখান থেকে পালিয়ে এসো। এটা বলতেই শিবপ্রসাদকে কর্ণ চ্যাটার্জির একটা গুন্ডা গুলি করে দেয়। পরবর্তীতে ওখানে অনেকগুলো গুন্ডা চলে আসে এবং শিবপ্রসাদ গুন্ডাগুলোর সাথে মারপিট করতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই তটিনী আয়নার সামনে দাঁড়িয়ে সিঁথিতে সিঁদুর দেয় এবং হাত থেকে সিঁদুরের কৌটা পড়ে গেলে অনেক চিন্তিত হয়ে পড়ে। তখনই লাড্ডু পিকু এসে বলে, মাম্মি চলো তাড়াতাড়ি, আমাদের দেরি হয়ে যাচ্ছে, এই জন্য আমাদের স্কুলের ইউনিট টেস্ট আছে। তখনই তটিনী লাড্ডু পিকুকে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়ে। এদিকে আমরা দেখতে পাই স্পেশাল ব্রাঞ্চের সিনিয়র অফিসার বলরাম মায়া এবং সৌরভকে ডেকে বলে, তোমরা এখনই Parashuramকে বাঁচানোর জন্য কর্ণ চ্যাটার্জির অফিসে যাও, সাততলা ফ্লোরে আছে ওরা।
পরের সিনে আমরা দেখতে পাই তটিনী লাড্ডু পিকুকে নিয়ে একটা ক্যাবে উঠে। কিছুদূর পথ যেতেই তটিনী বলে, আপনি আমাদের ভুল রাস্তায় কেন নিয়ে যাচ্ছেন? এটা তো স্কুলের রাস্তা নয়। তখনই ড্রাইভার বন্দুক তাক করে বলে, একদম কথা বলবেন না, বেশি কথা বললে এখানে শ্যুট করে দেব। পরক্ষণে কর্ণ চ্যাটার্জি তটিনীকে ফোন করে বলে, শিবপ্রসাদকে শ্যুট করে দেওয়া হয়েছে, তোমার স্বামী শিবপ্রসাদ মারা গেছে। পরবর্তীতে আমরা দেখতে পাই শিবপ্রসাদ কর্ণ চ্যাটার্জির অফিস থেকে বের হয়ে স্কুলে আসে এবং লাড্ডু পিকুকে খুঁজে না পেয়ে প্রিন্সিপাল ম্যামকে জিজ্ঞেস করে, আমার লাড্ডু পিকু কোথায়? তখন প্রিন্সিপাল ম্যাম বলে, ওরা তো আজকে স্কুলে আসেনি, আজকে ওদের ইউনিট টেস্ট ছিল। আগামী পর্বে আমরা দেখতে পাব শিবপ্রসাদ কর্ণ চ্যাটার্জির বাড়িতে গিয়ে কর্ণ চ্যাটার্জিকে জিজ্ঞেস করে, তটিনী লাড্ডু পিকু কোথায়? আমার স্ত্রী সন্তান ওরা কোথায়? কর্ণ চ্যাটার্জি বলে, ওরা কোথায় সেটা আমি কি করে বলবো? পরক্ষণে শিবপ্রসাদ কান্না করে আর বলে, এবার মনে হয় আপনার নামে একটা পলিসি করা খুবই দরকার।